Hello, hello. What's up? What's up? We are here shooting. Shooting.
নদীর বুকে চর, আমি কি তোর পর?
দুই বাংলায় ভাইরাল দুষ্টু কোকিল বয় কলকাতার মানব। কিভাবে এলো বাংলাদেশের তুফানি সুযোগ, এবার সেই অভিজ্ঞতাই শেয়ার করলেন এই অভিনেতা।
আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের।
এখন দুই বাংলায় ভাইরাল দুষ্টু কোকিল ডাকে কুকু কু গানটি। সোশ্যাল মিডিয়ায় নজর রাখলে দুই বাংলার মানুষজনই এই গানের, কিন্তু শুধু এই গান নয়, এর সঙ্গে ভাইরাল দুষ্টু কোকিলের দুষ্টু এবং হ্যান্ডসাম বয় মানব সাচদেব। মিমির পাশে কয়েক সেকেন্ড, মাত্র চার লাইন নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর, এ থেকেই সুপারহিট তিনি।
আমি কি তোর পর? আকাশ ভরা।
গোটা বাংলাদেশ মানবকে এখন দুষ্টু কোকিল বয় নামেই চেনে। তা কলকাতার ছেলে মানবের কাছে কিভাবে এলো এমন তুফানের সুযোগ? মানব জানালেন, বলে না, ইউনিভার্স যা আপনার জন্য লিখে রেখেছে সেটাই হবে। আমার ক্ষেত্রে ঠিক সেটাই, তখন যেটা চাই সেটাই হয়। আমরা কোনো প্ল্যান করতে পারি না। এই গানটিতে আমি হয়তো ত্রিশ সেকেন্ড ছিলাম, আর ত্রিশ সেকেন্ডেই আমি এখন ভাইরাল। এরকম হবে সত্যি আমি ভাবতে পারিনি। আমি।